আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করছি আপনারা সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমিও অনেক বেশি ভালো আছি। যে যেখান থেকে ভিডিওটি দেখছেন সবাইকে welcome জানাচ্ছি নতুন একটি ভিডিওতে। আমি মোহাম্মদ মেহেদী হাসান। একুশ হাজার টাকা বাজেটের মধ্যে কমপ্লিটলি একটি হোয়াইট প্যাকেজ নিয়ে আপনাদের সামনে উপস্থিত হয়েছি। আশা করছি ভিডিওটি অনেক বেশি ভালো লাগবে। স্পেশালি এই অফারটি কিন্তু আমাদের Friday অফার, অর্থাৎ আমরা ফ্রাইডেতে প্রত্যেকটি প্রোডাক্টের উপরে ডিসকাউন্ট দিয়ে থাকি। আপনি একুশ হাজার টাকার প্যাকেজ দেখছেন, বাট আমাদের ইউটিউব চ্যানেলে অল্প বাজেট থেকে শুরু করে অনেক বেশি বাজেটের মধ্যে অনেকগুলো ভিডিও আছে। এছাড়া আমাদের ওয়েবসাইট ভিজিট করেও কিন্তু আপনি আপডেট প্রোডাক্টের আপডেট প্রাইস লিস্ট পেয়ে যেতে পারেন। ওয়েবসাইটের ঠিকানা W W W dot Selltech dot com dot B D, বিস্তারিত কিন্তু কমেন্ট বক্সে দেওয়া থাকবে। ভিউয়ার্স, একুশ হাজার টাকা বাজেটের এই পিসিটি নিয়ে কথা বলার আগে একটি ছোট্ট ইনফরমেশন দিতে চাই। আসলে যারা পিসি বিল্ড করে দুই ধরনের অডিয়েন্স সবচেয়ে বেশি পেয়ে থাকি। এক ধরনের যে আসলে একটি ডেস্কটপ পিসির অভাবে এতদিন সে ফ্রিল্যান্সিং করতে পারছে না, অর্থাৎ তার মধ্যে প্রবল আগ্রহ আছে, সে টুকটাক কাজ মোবাইল দিয়ে করছে বা অন্য কারোর ডেস্কটপ ইউজ করে সে কাজগুলো করতেছে, বা নিজের একটি ডেস্কটপ পিসি নাই বিধায় সে ফ্রিল্যান্সিংয়ে আগাতে পারছে না। আর আরেক ধরনের অডিয়েন্স পাই যারা আসলে দেখে সে এত টাকা ইনকাম করছে, ওই এত টাকা ইনকাম করছে, ফ্রিল্যান্সিং করে তো মাসে দেড় থেকে দুই লক্ষ টাকা, পাঁচ লক্ষ টাকা, সাত লক্ষ টাকা, এক কোটি টাকা ইনকাম করা যায়, তাহলে একটি ডেস্কটপ পিসি ক্রয় করে দেখি কি করা যায়। অর্থাৎ ভাগ্যের উপরে জাস্ট একটি কয়েন দিয়ে টস করে। সো আসলে আপনি কোন পক্ষের আমি জানি না, তবে একটি ডেস্কটপ পিসি আপনার ভাগ্য বদলাতে সহযোগিতা করতে পারে যদি আপনি আন্তরিক হন। আপনি যদি এই ডেস্কটপ পিসিটি নিয়ে যদি আদৌ মনে করেন যে না আমি আসলে কাজ করে এই ডেস্কটপ পিসি থেকে আর্ন করব, অবশ্যই সে সুযোগ আপনার আছে। ভিউয়ার্স, আজকের যে সেটআপটি, এই সেটআপটির প্রাইস পড়েছে একুশ হাজার টাকা। আমরা একুশ হাজার টাকার মধ্যে কি কি আপনাকে প্রোভাইড করছি সে প্রোডাক্টগুলো সম্পর্কে সবার প্রথমে বিস্তারিত একটু আলোচনা করা যায়। প্রথমত যে প্রসেসরটি আপনারা দেখছেন এটি রাইজেনের একটি প্রসেসর, বলতে পারেন কিং is back. এই প্রসেসরটি একটি সময় কিং, অর্থাৎ ছাপ্পান্নশো জি এখন বর্তমানে যেমন জনপ্রিয়, সে প্রসেসরটি কিন্তু কয়েক বছর আগে অনেক বেশি জনপ্রিয়তা ছিল। আর আজকের প্যাকেজটি করতেছি যারা আসলে ছাপ্পান্নশো জি এখন লাগাতে পারতেছেন না, বাট নিয়ার ফিউচারে ছাপ্পান্নশো জি লাগাবেন, তাদের জন্য কিন্তু এই পিসিটি অনেক ভালো একটি P C. Viewers, Ryzen three two two double zero G প্রসেসরের প্রাইসটি ধরা হয়েছে অনলি পাঁচ হাজার টাকা। পাঁচ হাজার টাকায় এই প্রসেসরটি কিন্তু এখন বর্তমানে পাওয়া প্রায় ইম্পসিবল, কারণ এই প্রসেসরটির বর্তমান যে প্রাইস সেটি হলো ছয় হাজার পাঁচশো টাকা। আমরা এক্ষেত্রে প্রসেসরটিতে কিন্তু পনেরোশো টাকা ডিসকাউন্ট দিচ্ছি। আর আমরা যে মাদারবোর্ডটি ব্যবহার করেছি এখানে, সে মাদারবোর্ডটি টোটালি হোয়াইট কালারের একটি মাদারবোর্ড এবং এই মাদারবোর্ডে কিন্তু তিন বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি আছে। ভিউয়ার্স, এই মাদারবোর্ডে ছাপ্পান্নশো জি বলেন বা সাতান্নশো জি বলেন, সকল প্রসেসরই ভালো মতোই সাপোর্ট করবে। অর্থাৎ আপনি জাস্ট পরবর্তীতে আমাদের কাছে প্রসেসর এক্সচেঞ্জ করলেই ছাপ্পান্নশো জি বা সাতান্নশো জি সেম পিসি বিল্ডে লাগাতে পারবেন। মাদারবোর্ডটির প্রাইস কিন্তু ধরা হয়েছে অনলি ছয় হাজার তিনশো টাকা। ছয় হাজার তিনশো টাকা Unica Blizzards B four five zero pro D D R four এই মাদারবোর্ডটি এখানে রাখা হয়েছে। মাদারবোর্ডে ডিসকাউন্ট দেওয়া হয়েছে প্রায় চোদ্দোশো টাকা মতো। ভিউয়ার্স, আমরা এই সেটআপে একটি একশো আঠাশ জিবি এনভিএমই রেখেছি। আপনাদের বারবারই কিন্তু আমরা বলে থাকি যে একশো আঠাশ জিবি স্পেস হিসাবে অনেক শর্ট, বাট আমরা একশো আঠাশ জিবি সি ড্রাইভে রাখবো যেন আপনি যে লেটেস্ট সফটওয়্যারগুলো ইউজ করবেন সেটি যেন ব্যবহার করতে পারেন। এছাড়া এক্সট্রা ড্রাইভ হিসেবে আমরা আরও পাঁচশো জিবি ক্যাপাসিটির স্টোরেজ কিন্তু আপনাকে প্রোভাইড করব, যেখানে আপনি যে কোনো ভিডিও রেন্ডার করে সেখানে আপনি রাখতে পারেন, যে কোনো ফাইল, প্রয়োজনীয় ফাইল সেখানে রাখতে পারেন। এনভিএম এর ক্ষেত্রে তিন বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি এবং র্যামের ক্ষেত্রে এক এবং হার্ড ডিস্কের ক্ষেত্রে এক বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি পাবেন। আমরা এখানে টিম ব্র্যান্ডের টিক্রেট ভার্সনের দারুণ একটি র্যাম রেখেছি, এইট জিবি ক্যাপাসিটির, যার প্রাইস রাখা হয়েছে অনলি দুই হাজার টাকা। অনলি দুই হাজার টাকা, বত্রিশশো মেগাহার্টজ এইট জিবি র্যাম রাখা হয়েছে। আমরা প্রত্যেকটি প্রোডাক্টে কিন্তু ডিসকাউন্ট প্রোভাইড করেছি। এখানে হার্ড ডিস্কের প্রাইস রাখা হয়েছে অনলি নয়শো টাকা। এই ডিসকাউন্টগুলো কিন্তু অন্য সময় আমাদের দেওয়া হয় না। ভিউয়ার্স, এই কনফিগারেশনে আমরা পিসি পাওয়ারের সাতশো ওয়াটের পাওয়ার সাপ্লাই রেখেছি, যেখানে আপনারা দুই বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি পাবেন এবং দারুণ একটি ক্যাসিং কিন্তু আপনারা ভ্যালুটপ ব্র্যান্ডের দেখতে পাচ্ছেন, যেখানে পাঁচ পাঁচটি এআর জিবি ফ্যান দেওয়া আছে এবং এই যে সামনের ডিজাইনটি কার্ভ সিস্টেম, অর্থাৎ এই কার্ভ সিস্টেম ক্যাসিং কিন্তু আমাদের অনেক বেশি ভালো লাগে, পছন্দ করি। এবং পাশের দিকে কেবল ম্যানেজমেন্টের জন্য কিন্তু পর্যাপ্ত স্পেস আছে, প্রায় হাফ ইঞ্চির চেয়ে বেশি স্পেস কিন্তু তারা দিয়ে দিয়েছে এবং টোটালি ক্যাসিংটি কার্ভ সিস্টেম ক্যাসিং এবং গ্লাস উইন্ডো দেওয়া আছে সামনে এবং পাশে থার্মাল গ্লাস, দেখতে কিন্তু অত্যন্ত চমৎকার লাগতেছে। আপনারা জানাবেন যে আসলে এই ক্যাসিংটি দেখতে কেমন লাগছে। আমাদের ওয়েবসাইটেও কিন্তু ক্যাসিংটি আপনারা পেয়ে যাবেন। এই সেটআপে যে প্রোডাক্টগুলো এখন পর্যন্ত আপনাদেরকে ইন্ট্রোডিউস করলাম, সেই প্রোডাক্টগুলোর প্রাইস অনলি একুশ হাজার টাকা। কেউ যদি এই কনফিগারেশনে মনিটর অ্যাড করতে চান, মনিটরের জন্য কিন্তু আমাদের স্পেশাল অফার আছে। I P S panel hundred hertz Ovo ব্র্যান্ডের এই মনিটরটি প্রাইস পড়বে অনলি সাত হাজার টাকা, তিন বছরের ওয়ারেন্টি পাবেন। ভিউয়ার্স, এখানে কিবোর্ড মাউস এক হাজার বারোশো টাকার মধ্যে আট জিবি পেয়ে যাবেন। বাজেট যদি তিরিশের মধ্যে থাকে তাহলে তিরিশের মধ্যে প্রপারলি একটি বিল কিন্তু আপনি পেয়ে যাবেন ইনশাআল্লাহ। আমাদের ঠিকানা New Elephant Road, Suvastu Arcade, I C T Bhaban, level seven, সাতশো তিন চার সাতশো আঠাশ চল্লিশ। আমাদের ওয়েবসাইটেও আপনারা ভিজিট করতে পারেন। অনলাইনে এই প্যাকেজটি নিতে দুই হাজার চল্লিশ টাকা অ্যাডভান্স করতে হবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।